হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজের ৯৬তম পবিত্র খোশ রোজ শরীফ ও গাউসিয়া মঞ্জিলের সাবেক খাদেম মাইজভান্ডারী লেখক ও কবি এমদাদ হোসেন রচিত মাইজভান্ডারী মরমী সঙ্গীতের বই ঐশী প্রেমকুঞ্জের মোড়ক উন্মোচন অনুষ্ঠান সম্পন্ন। গাউসিয়া হক কমিটি বাংলাদেশ রাঙামাটি শাখার উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের Institute of Forestry and Environmental সায়েন্সের অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন, মাইজভান্ডারী গবেষক মোহাম্মদ শাহিদ আলী চৌধুরী, সাংবাদিক এস.এম. ইফতেখারুল ইসলাম, মাইজভান্ডারী গবেষক লায়ন বরুণ কুমার আচার্য বলাই সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তারা বিশ্ব অলি শাহেনশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর জীবন আদর্শ নিয়ে আলোচনা করেন। ডক্টর অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, ঐশী প্রেমকুঞ্জ মরমী সঙ্গীতের এই পুস্তকটি মাইজভান্ডারী মরমী সঙ্গীতে নতুন মাত্রার যোগ করবে। ভিন্ন ধারার ঐশী প্রেমকুঞ্জ পুস্তকটির ভূয়সী প্রশংসা করেন তিনি। এতে কমিটির সভাপতি মোহাম্মদ আহমদ উল্লাহ ও সাধারণ সম্পাদক মাইজভান্ডারী কবি এমদাদ হোসেনের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন মোহাম্মদ ইলিয়াস হোসাইনি, আলাউদ্দিন কাদের সহ অন্যান্যরা। পরে মঞ্চে আগত অতিথিদের উপস্থিতিতে ঐশী প্রেমকুঞ্জ নামক মাইজভান্ডারী মরমী সঙ্গীতের বইয়ের মোড়ক উন্মোচন করা হয়।